এই ভগবদ গীতা, ভাগবত বা প্রভুপাদের গ্রন্থ, এটা কাদের জন্য? যারা কপটতার জীবন পরিত্যাগ করে শুদ্ধ সত্য জীবনযাপন করতে চায়, এটা তাদের জন্য। যারা হচ্ছে অসৎ পথ পরিত্যাগ করে সৎ পথে থাকতে চায়, তাদের জন্য। যারা হচ্ছে মানব জীবন সার্থক করতে চায়, যারা ভালো ভক্ত হতে চায়, যারা গোলক বৃন্দাবনে যেতে চায়, তাদের জন্য। এবং আমরা দেখছি কিভাবে শ্রীল প্রভুপাদের এই গ্রন্থের মাধ্যমে সারা বিশ্ববাসী আজকের ভগবানকে স্বীকার করছে, কৃষ্ণ ভাবনামৃতকে স্বীকার করছে। ধীরে ধীরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতেও পাঠ্যপুস্তক রূপে ধীরে ধীরে এটা গ্রহণযোগ্য হয়ে উঠছে। এতদিন জনসাধারণের মধ্যে ছিল এটা, আর এখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় এইটা নিয়ে পুরো গবেষণা হচ্ছে প্রভুপাদের গ্রন্থ নিয়ে। কেন এত আকর্ষিত হচ্ছে প্রভুপাদের গ্রন্থ? কারণ ভগবান সরাসরি, প্রভুপাদ তো একবার বলেছিলেন, কৃষ্ণ এইখানে দাঁড়িয়ে থাকে আমাকে বলছে, এই কাঁধ এরকম করে করে, মানে একদম কৃষ্ণ এখানে দাঁড়িয়ে থেকে আমাকে বলছে এটা লেখো, এটা লেখো। ব্যক্তিগতভাবে আমার জীবনে আমি দেখেছি যে কিভাবে প্রভুপাদের গ্রন্থ আমাদের প্রত্যেকের জীবনকে পাল্টে দিতে পারে। জনতাগ বিপ্লব, সত্যিকারের আমাদের জীবনে অনুকূল বিপ্লব ঘটাতে পারে, আমাদেরকে আসল জিনিস চিনাতে পারে, সৎ অসৎ, ভালো মন্দ, প্রকৃত জ্ঞান কোনটি আর প্রকৃত অজ্ঞান কি বিষয়, এটা প্রভুপাদের গ্রন্থ চোখে আঙুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিতে পারে। নিজেদেরকে অনেক শান্ত থাকার সহযোগিতা করে। আমরা তো অশান্ত মন, আর কিছুতে আমরা বিভ্রান্ত হয়ে যাই। প্রভুপাদের গ্রন্থ সেই সঠিক পথ আমাদেরকে দেখাতে পারে। তো আমাদের প্রকৃত মঙ্গল সাধন কি করে হবে, এই প্রশ্ন যার মধ্যে জাগে, হৃদয় থেকে জাগে, তার জন্য ভাগবত।
যিনি জীবন সফল করতে চান প্রকৃত অর্থে, তার জন্য এই ভাগবত। আমাদের তো অনেক গুণ আছে, প্রায়েণ অল্পায়ুষা সভ্য, আপনারা জানেন ওই শ্লোকটি, যেহেতু সবাই ভক্তিশাস্ত্রী এখানে, সবাই পণ্ডিত মানুষ, আপনারা জানেন কি দুরবস্থা আমাদের, হাতে সময় খুব কম আমাদের। একদিকে যেরকম আমাদের আয়ু কম, আমাদের ধৈর্য কম, আমরা খুব রাগী আর খুব সহজে ভেঙে পড়ি, খুব সহজে কি হবে আমার, কি হবে, কে দেখবে আমাকে, কোথায় নিরাপত্তা, কোথায় আশ্রয় পাবো, এরকম আমাদের মনোভাব। আর অপরদিকে পুরো বিভ্রান্তিকর পরিস্থিতি, তর্ক প্রতিষ্ঠা শ্রুতয় বিভিন্ন, নসৌ ঋষির যস্য মতম ন ভিন্ন। একজনের কাছে যাবেন, এক একজন এক এক রকম পন্থা বলবে, যেমন সুবুদ্ধি রায়কে বলেছে, এক একজন এক এক রকম করে বোঝাচ্ছে। তো সেই জন্য আমাদের পরিস্থিতি খুব জটিল। আর এই জটিল পরিস্থিতিতে শ্রীমদ্ ভাগবতী পারে, ভগবদ্গীতাই পারে আমাদের প্রকৃত পথ প্রদর্শন করতে।